কি রে, দাঁড়ালো কেন? চল, দেরি হচ্ছে, চল।
আরে দাঁড়া, মালটা দেখ।
বোকাচোদা, মোর এটা বোন হয়, দেখি শুনি একটু কথা কইস। চ।
ভাই, কি হইলো তোর আরো?
আরে মোর বাপটা আরে যেটে সেটে গর্ত খুঁড়ি রাখিছে রে, এলা তো ঠ্যাংটা ভাঙিলে গো।
ঠিকই আছে, ভাঙিলে না ভালো হলো ভাই। কি রে, এলা তো এলা ওঠা হয় নাই।
তো তোক কি মুই মুখ দেখার জন্য আনছু? তুই উঠা।
তুই তো মানসিরা সেলাই গুলো বস্তাত বলে এলা লোড করা আছে, মুই খালি গাড়ির লোড দিয়া দিম। তুই দুই রকম কথা কেনে কইস রে?
কি দুই রকম কথা?
তুই দুই রকম এটা কথা কলো, তুই সেলাই গুলো বলে মাললা বলে বস্তাত ভর্তি করা আছে, মুই খালি বলে গাড়ির বলে লোড দিম।
হ্যাঁ, ওরকম হলে হবে? এলে কায় উঠাবে? মোর দাদু। আর টাকার নাম জানিস কি? বইনা। টাকা এরকম দিলে সবাই আসিবে।
তা তুই তোর দাদুকে ডাকা।
এই শালা পাগলা চোদাক নিয়ে আর মুই পারো না রে। আরে শুন শুন, মালগিলা মুইও উঠাম, তুই শুধু লোড this গাড়িত। আয়, আয়।
এ, মুই পাম না রে, তুই দুই রকম কথা কইস।
আরে বুনু, তুই আসলে তো ভালো হলে। ও, ওখানে জল দে তো।
আচ্ছা, ঠিক আছে, দেছো।
কি রে, তোর বুনু কি মোক জল দিবে?
বোকা চোদা, মুখটা তো দেখতে একদম গরুর মতন হইছে। মুই তো গরু গিলাক জল দিবার কনু, তুই কি গরু নাকি?
ওইটাই মনে কর।
নে তাহলে ঘাস খা। দেখ, এল্লা ছাগলামি ছাড়, মন দিয়ে যদি কাজ করিস চাইস কাজ কর, নাহলে যা ভাই।
তো চ, কি করি লাগবে মোক
এই যে সেম কাজ করি লাগবে।
ঠিক আছে।
হ্যাঁ। কি রে, কি হল? জল খাবো?
তোরা কি পাগলা চোদা নাকি রে? এই যে এঙ্গুরি কাটি দুইজন দেখ তো। শালা দেখ তো রক্ত বেরিয়েছে নাকি? দেখ তো। হে ভগবান।
কি রে?
এ, তোর আরো কি হইল রে? এ মাইয়ো! এ, তিয়া, তিয়া, তোর দাদা পড়ি গেল, দেখ ওখানে। কি হইল রে?
কি হচ্ছে রে, কি হচ্ছে রে ভাই?
আরে দেখ না, ইয়ে মোর সাথে কথা কইতে কইতে অজ্ঞান হয়ে পড়ি গেল।
আরে ভাই, এ তো চোদা গেল।
কি হয়েছে মোর দাদা?
আরে মোর সাথে গল্প করতে করতে উল্টি পড়ি গেল।
তোমাক কি দেখাছেন? তাড়াতাড়ি নিগাও এক।
এ, ধর তো, ধর।
আরে চল, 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 চল। বাড়ির মালিকের এরকম অবস্থা, লেবারের কথা তো বাদে দে।
চল, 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 চল। জল বাইর করো, জল বাইর করো।
আচ্ছা, বইনো, তোর দাদাক তুই সামলে নিস, হ্যাঁ? ভাই, দেখি নিস, ঠিক আছে? মোর তুই কাজ আছে। মুই গেলু,
ঠিক আছে, হ্যাঁ? যা, যা, হ্যাঁ, যা।
আচ্ছা, মোর দাদা কেমন করি পড়লেক?
আরে কইস কেনা, ও দাঁড়িয়ে থাকতে থাকতে না মাথাটা একদম উত্তর দিকে ঘুরে গেছে, ওর জন্য এই অবস্থা। আচ্ছা যা, তুই কোনে জল নিয়ে আয়, যা। মুই তো একেবারে কথা কইতে কইতে একেবারে হাত দিয়া ফেলাছু যেটে সেটে। শালা, তুই ঠিকই আছে।
এই নে জল।
ও, তাড়াতাড়ি কোনো মুখত দাও। কি অবস্থা! তা তো তোর দাদা জ্ঞান ফিরে না, ও এমন কোমাত চলে গেছে।
কি? ওই আবার ঘুরে গেল? এই তো কিছুদিন আগে রাজস্থান থেকে আসিল। ইয়াই যে এত ঘুরে, এত কাহো ঘুরে নাকি? এলা বলে আবার কোমাত গেল। স্বপ্নত কাহো এরকম ঘুরে নাকি?
কি লোক রে, এই মা কোমা মানেও বুঝে না রে।
আচ্ছা, মোর দাদা আসিতে কতদিন লাগিবে তাও?
ওই তো মনে কর না, ওই আজি গাড়িত উঠিল তো, এলা যদি মনে কর ওটা কিনা ঘুরে টুরে আর যদি ওটা কিনা চেংড়ি পটায় বিয়া শাদি যদি করে, তাহলে 1-2 বছর, আর নাহলে যে আসতে ঘুরতে যতদিন সময় লাগে 15-20 দিন।
ইয়াই যে এত ঘুরে, মাঝে সাঝে মোকও না নিয়ে যাবার পারে।
মুই যে আরো কার পালাত পড়ছু, মুই উয়াকে বুঝাছু না, আর উয়ায় মোকে বুঝাছে, তুই এ জানিস।
3 বছর পর।
ওরে বাবা, কোমরটার কি বিষ রে। মাগে, কতদিন যে আরো থাকি বুঝছু, ভগবানে জানে। ঠ্যাংগিলা জম ধরি আছে রে। বুনু যে আরো কুটে গেলেক? বুনু রে, বুনু। কি রে? ইটা আরো কায়? আরে, তুই আরো কতদিন বিয়া করলো?
দাদা, মোর তো বিয়া করার 2 বছর হইয়া গেল।
কি? 2 বছর হইয়া গেলে বিয়া করলো, মোক একবারও তুই জানালো না?
কেং করি কম? তুই তো 3 বছর আগত কোমাত গেছিস, তোর মনে নাই কিছু?
কি? 3 বছর আগত মুই কোমাত ছিনু? তো 3 বছরে তুই এত কিছু করে থুইছিস?
তে মুই কি করিম? সময় কি কারোর জন্য দাঁড়ায় থাকে ক?
গুবলু, গুবলু, এই যে দেখো ভাই, ভাই, ভাই। কি রে? আরে তুই শরীর ঠিক আছে না তোর?
তুই আরো এইটা আরো কায়?
আরে এটা মোর বেটা রে।
বিয়া আরো কতদিন করলো রে?
ও কতদিনে করছু? এ না, তুই তোর বেটা তুই সামলা নে।
চুপ, চুপ, চুপ। ওই যে দেখো, মামা আসছে, মামা আসছে। চুপ, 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 চুপ।
এই দেখ, ভাগিনা মামাক চিনি গেছে। মামার শরীর খারাপ থাকিলেও মামাক এত ভালোবাসিলে হয়, তুই আজি দেখ ভালো হয়ে আছিস, তাও দেখ তোর ভাগিনা তো কত ভালোবাসেছে। দেখ একবারে চুপ হয়ে গেল না।
কি রে? তোর বেটা তো মোর বোনের বেটা কেন করি হয়?
আরে পাগল, তুই তো ওটা না চিলডাঙ্গায় পড়েছিলি ওই যে অজমার মতন। তা উয়ার আর মুই তো বিয়া করি ফেলাইছি রে।
কি?
হ্যাঁ রে দা, জেলা থেকে তুই ঘুরির গেছিস, সেলা থেকে ইয়াই মোক দেখে। আজি যদি ইয়াই না থাকিলেক হয়, তাহলে মোর যে কি হলেক হয়, ভগবানই জানে।
কিন্তু তোমার বিয়েটা করলেন কেমন করি?
শুন তাহলে।
আরে দা, এই চ্যাংড়াটা দেখছিস, ডেলি দিয়ে একটা উমার বাড়ি যাচ্ছে।
আরে ওইটা বলে একটা ওর দাদার বলে অসুখ হইছে, ওই চেংড়িটাকে দেখিবা যায়।
আরে দা, এটা তো উচিত না রে। হ্যাঁ, ডেলি দিয়ে না করে উমার বাড়ি যাচ্ছে, উমার বাড়িতে একটা বেটি ছাওয়া আছে, এটা তো আমার পাড়ার তো বদনাম হয়ে যাবে।
হে, এটা তো উচিত না রে।
হ্যাঁ, তো চলো।
চলো।
আরে, তোর দাদার না শরীরটা খারাপ হওয়া খুবই ভালো হয়েছে। কত কেনে? মোর না একটা স্বপ্ন ছিল যে মুই তোর সাথে প্রেম করিম, কিন্তু মুই তোর সাথে প্রেম করছো, এটা মোর অনেক বড় ব্যাপার।
বাবা, তুই তো খুব নটি।
হ্যাঁ দা, দেখ, দেখ, উমা কি নেচার বেচার করছে। এলে কি ঠিক আমার পাড়া?
চল তো দেখি আসি।
এই, উয়ার দাদা অসুস্থ বাদে তোমাকে এদিকে নেচার বেচার করেছেন, এটা কি ঠিক?
এ, চল তো, ওকে তাহলে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, চলো।
চল।
শালা, তুই তো মোর বোনক ফাঁসিয়া বিয়া করলো রে। তোর কোনোদিনও ভালো হবে না। তুই বন্ধু নামে কলঙ্ক, তুই শালা পচি মরিব।
দাদা, খবরদার, আস্তে কথা ক, ছাওয়াটা উঠি যাবে তো।
তোর দাদার না মাথাটা পাগলা হয়ে গেছে, বুঝলো? 3টা বছর একটা মানুষ যদি বিছানাত পড়ি থাকে, ওই কি কছে কবার দে, তুই ছাওয়াটা নিয়ে ঘরত যা, মুই কাজত গেনু।
শালা রে, চেংড়াটা আমাকে বরবাদ করে দিলে। ওর জন্য কয় বন্ধুক বেশি ভরসা করা যায় না। এই যে বন্ধু ভরসা করে দিল, বাঁশ ঢুকে দিছে মোরে। মুই ভাবিনু যে বোনটা একটু ভালো করে বিয়া দিম। কি বিয়া? উমা আগতে যত কিছু করে দিছে, 14 ঘাট করি ফেলাইছেন। ভগবান যা করে ভালোর জন্যই করে। করো সংসার।